বাবারে, বাইতে পড়ছে। এস ভাই, এস ভাই, এস ভাই,
আরে তুমি এলো কি করো?
বাইতে পড়ছে, বাইতে পড়ছে।
কারবারটা তুমি এলো কি করো?
কইতাম না রাত করে আয়াম,
আরে
বাইতে পড়ছে।
তুমি এলো আইছো কি আবারই?
আমি কইতাম না রাত করে আয়াম
কি জ্বালাটা পড়ছি, তুমি চালাই পারো
না,
আবার দেখে লই এলবো চালাই বারোই ফরো তুমি।
অত কষ্ট করে আমি জীবন বাইরে করতাম
চালা চালা না, তুমি এটা কি সর্বনাশ করছো?
না। না,
হ্যাঁ, কাল না তোমার লগে ঘুরে আইলাম, আজকে তুমি আই পড়ছো এই রাত করে। আমি ভাবছি তুমি খেলে কইছো, আর তুমি হাসা আই পড়ছো, কি সর্বনাশ করছো। যাও গা, তুমি যাও।
আমি আমি তো কালো কইলাম, হ্যাঁ এটা করো না, বুঝছো? এবার তুমি তুমি এনে বউ, এনে বউ, এনে বউ, এনে বউ।
আপা দেখলে, আব্বা দেখলে ফেস লাগাইবো, তুমি যাও গা।
কিছু কিছু আস না, শোনো, এক আমার এক ঘন্টা সময় দাও।
না সময় না, তুমি যাও যাও। আব্বা না তাই করতেছে না, আমি তো
কইছে না এক ঘন্টা সময় দাও। আচ্ছা আচ্ছা, আধা ঘন্টা, আধা ঘন্টা।
মাথা কেমন চলেছে তোমার?
কে কি হয়েছে কি? তোমার আব্বা তো ঘুমাই রয়েছে
আব্বা শব্দ শোনা যাইতেছে, আব্বা আইতাছে,
না, শোনা যেত না।
আব্বা শব্দ
তুমি তুমি এনে বসো, বসো।
তুমি এনো আমি আব্বারে দেখতে আই. তুমি সালা সালা সর্বনাশ হয়ে গেছে, আব্বা হজাক হয়ে গেছে, তুমি পারো
কিসে কিসে? আরে তুমি বুঝতে না কি তুই? এবার বল বল বল।
তুমি বুঝতে পারছো না কি লেগে আমার মাথা নষ্ট হয়ে যেতেছে।
আ
স্যান্ডেল দি কো কই যে কই আমি ইয়াসমিনের মারাও বাইক না তাই এটাও করে। ইয়াসমিন,
ও জি আব্বা।
তুমি অত রাত কিরা বই রইছো? হা
আব্বা আমার ঘুমা ধরতেছে না যে, এর লেগে একটু ঘুমা ধরতেছে না যে, ভাবছিলাম একটু বাইরে যেতাম।
হ্যাঁ, কার লগে আলাপ করো? মোবাইলও আতো না।
না এই যে হগলো মোবাইল কই জানি থইলাম, মনে হইতেছে না।
আমি যে তোমার জ্বালা, আমি ভাবতেছি মোবাইল দেখতাছো, আমি কই কি কথা এটা। হ্যাঁ রও হেবা যাও, তুমি এবার খালি ইতরতাছো। হা হ্যাঁ, এটা এটা কি?
না ভাই যে তোমার না ও
আরে এটা কি রে? এটা কি? এই এটা কি? এই এই কি? আরে এটা কেডা এটা?
এত বড় সাহস তোর? হ্যাঁ
আব্বা আমি কইতারি না, কইতে জানি আইছে, আমি কইতারি না,
কইতে আইছে। এটা মোবাইল, এটা মোবাইল, মোবাইলের গালাপ করছো?
আমি জানি না এটা কইতে কোন সময় আই পড়ছে আমি জানি।
কাকু আমার বলেছে মাফ করে দিন যা।
হ্যাঁ
আমি স্পিডটা ভালো হয়,
এই ধর করতেছো? হ্যাঁ ধর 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 ধর, এটা আমার হাতে, ধর ধর ধর। এই তোর এত বড় সাহস,
আমি স্পিডটা ভালো হয়।
বালা হাস তোর এত
আব্বা আব্বা ছাড়ে দাও, ছাড়ে দাও আব্বা, ছাড়ে দাও আব্বা, ছাড়ে দাও, তোমার পা ধরছে, তুমি ছাড়ে দাও, ছাড়ে দাও,
কি কয়? এটা এটা কি নাটক, কি নাটক? এই এই
ছাড়ে দাও, তুমি তোমার পা ধরছি, তোমার পা ধরছে, ছাড়ে দাও,
কানোলা কি করছে? মরে গেছি ঠাই। হ্যাঁ মনটাই কি কয় শুনবালা রাত করিয়া মার।
আমার মাফ করে দাও, আমি তার খুব ভালো পাই, তুমি আমার মাফ করে দাও, আর করতাম না আব্বা, তুমি আমার মাফ করে দাও।
ইয়াসমিন, তুমি আমার সম্মান শেষ করে দিছো। তুমি কি বা কইতেছো এটা তুমি বালা পাও? হ্যাঁ হেটা কই আর আমি কই? হ্যাঁ এটা ভাঙ্গা চুরা বেঁচে এসেরা, আর তোমার লাগে আমি মাস্টার সারা দেখছি। কই কি করলা, কই কি করলা তুমি? ছেড়ে এসে ছুড়ে দিই আমি।
দিছো
তোমার মা, তোমার মা আয়ুক, তোমার মা রে আমি ফিরু লাগবো।
আব্বা, আর জীবনে এটা করতাম না, তুমি যেটাই কইবে আমি এটাই শুনবাম, যেনই দিবে আমি এনই যাই আব্বা, তুমি আমারে কইও না যে
আমি অনেক কি করি, আমি অনেক কি করি হনে আমি। হ্যাঁ
মাথাটা ঠান্ডা করো আব্বা, তুমি মাথা ঠান্ডা করো, আর করতাম না আমি এটা।
তো ঘুমাও, হন সময় আছে, ভালো হয়ে যাও। এই ছাড়া সার বুগো সারা যাতে আমি না দেখতাম পারি বাড়ি। শুনছো কি কইছি?
শুনছি।
হুতা আর কি জীবিতেন আমার, ইস, আমার কত জ্বালা। হ্যাঁ উফ, এটা কি করলো ইয়াসমিনে? হ্যাঁ আমি মুখ কিবা দেখাইয়াম? ইয়াসমিনের বয়সও তো আঠারো হইছে না, বয়সটা যদি আঠারো হইতো বিয়া দেখালতাম আর কেন। মা বাহে কি জীবিতেন হি হায়া দে, সে যে এত ঘটনা করে কম পারতে বিয়া দেওয়াবো। এই যখন বিয়া না দিলে আরেকদিন কি কইরাবো? সরকার এটা এক হিসেবে আইন বালাই করছে, আরেক হিসাবে কি আইন যে করলো।